আমি আবুল কাশেম বাবু, আমার বাড়ির লোকাল সোনারগাঁ বারদিতে, ওখানে আমি ডুপ্লেক্সটা করবো আর কি ইনশাল্লাহ, আল্লাহ যদি করায়।
তো আপনি যে আমাদের অফিসে আসছেন বেশ কয়েকবার, তারপরে ডিজাইন হলো, তো আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আমি খুশি।
আমাদের অফিসে যারা স্টাফ তাদের ব্যবহারে?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ৪ শতক জমিতে ২ ইউনিট ৬ তলা বাড়ির প্লান, ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা প্রায় প্রতিদিনই চেষ্টা করি নতুন নতুন আইডিয়া, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কনসেপ্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকেও ঠিক তেমনই এই বাড়িটা হবে বরিশালে। বরিশালের এক ভদ্রলোক উনি আমাদের কাছে এসেছিলেন এবং যোগাযোগ করছিলেন, তারই পরিপ্রেক্ষিতে আমরা এই ডিজাইনটা তৈরি করে দিয়েছি। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি। আমি দীর্ঘ 30 বছর যাবৎ আমি গাছ লাগাই এবং বিতরণ করি। তো আমরা আমাদের প্রত্যেকটা বাড়ির ছাদটাকে আমরা এমনভাবে ডেকোরেশন করি যেখানে পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন থাকে এবং ছাদটাকে এমনভাবে ডেকোরেট করি যাতে এটা একটা মিনি পার্কের মতো পরিণত হয়। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. আমি এখনই আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। আপনি হয়তো খেয়াল করছেন যে এ বাড়িতে পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হচ্ছে, রেলিং গ্রিলগুলো খুব উন্নত মানের এবং হাই কোয়ালিটির রেলিং গ্রিল সেট করা হয়েছে। এ বাড়িটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন, এবং আমরা প্রত্যেকটা বাড়ির চেষ্টা করি এমনভাবে ডিজাইন করতে যেন 20-30 বছরও এ বাড়িটা যেন পুরাতন না হয়, এর মডেলটা যেন আধুনিকই থাকে। অনেক ডিজাইন করি না, সিম্পলের ওপর ডিজাইনগুলো থাকে, কিন্তু এটা খুবই অ্যাট্রাকটিভ এবং এটা খুবই আকর্ষণীয়, সবার দৃষ্টি আকৃষ্ট করতে পারে এমন একটা ডিজাইন আমরা করার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন যে জায়গাটা এরকম লম্বা টাইপের একটু জায়গা, কিন্তু এমনভাবে সিঁড়ি লিফট ব্যবহার করা সেট করা হয়েছে। সিঁড়ি লিফটটা এমনভাবে সেট করা হয়েছে যেন দুইটি ইউনিটই স্কোয়ার হয়ে গেছে। তো সামনের অংশটা গ্রাউন্ড ফ্লোরে পার্কিং জোন রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা আছে, গাড়ির জন্য একটা আলাদা রুম টয়লেট সহ রাখা হয়েছে, আর পিছনে তিনটা বেডরুম দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করব যে কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে এবং প্রত্যেকটা ইউনিটে মাত্র 4 শতক জমি। কিন্তু আপনি এখানে যদি স্কোয়ার ফিট দেখি 765 স্কোয়ার ফিট, কিন্তু 765 স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। তা আমি এটা এখন দেখানোর চেষ্টা করব যে যদি আসলে গ্যারেজের অংশ দিয়ে এই লিফটের লবিতে আসবে, আসার পর এই অংশ দিয়ে ইউনিট এতে ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং রুম, আলাদা ড্রয়িং রুম, আলাদা ডাইনিং রুম, এল টাইপের, এগুলো সবাই এখন পছন্দ করে।
যেন ডাইনিংয়ে কেউ খাইতে বসলে ড্রয়িং থেকে দেখা না যায়। তো এখানে কিচেন, ডাইনিংয়ের সঙ্গে একটা কিচেন আছে, একটা টয়লেট, কমন টয়লেট আছে, এখানে একটা বেডরুম রাখা আছে, এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে এবং এখানে আর একটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা সাজানো হচ্ছে। ইউনিট বি কিন্তু সেম তিনটা বেডরুমের সমন্বয়ে দুটো বাথরুম কিচেনের সমন্বয়ে ডিজাইনটা সাজানো হচ্ছে। দর্শক মণ্ডলী, এখন আমি মূলত আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় এখন আমি আপনাদের মাঝে সেটা তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে যাই ছয়তলা বাড়ি, সেক্ষেত্রে ফাউন্ডেশনে প্রতি স্কোয়ার ফিটে 1200 টাকা খরচ হবে। আর যদি আমি শুধু কাস্টিং করতে চাই, প্রতি তালাতে বিম কলাম ছাদ ঢালাই দিতে চাই, তাহলে প্রতি তালাতে আমার খরচ হবে 10 লক্ষ টাকা, মানে 600 টাকা থেকে 650 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তো সেক্ষেত্রে প্রতি তালাতে খরচ হবে 10 লক্ষ টাকা। তাহলে এরকম একটা ছয়তলা বাড়ি স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে, বিম কলাম ছাদ ফাউন্ডেশন বাদে 60 লক্ষ টাকা হলে কাস্টিং খরচ হয়ে যাবে। তারপরে আমি যদি এরকম একটা বাড়ি কমপ্লিট করতে চাই, লিফট সহ, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, জানলা দরজা, রেলিং গ্রিল সব সহ, টাইলস, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, তাহলে আমার টোটাল খরচ হবে 2 কোটি থেকে 2 কোটি 20 লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলে একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।